আমরা প্রত্যেকেই ভারতীয় নাগরিক। ভারতীয় নাগরিক হিসাবে আমাদের যে অঙ্গরাজ্যগুলোকে দেখে থাকি, আমরা যে আজকের এতগুলো রাজ্য, আঠাশটা অঙ্গরাজ্য দেখে থাকি, আর যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে দেখে থাকি, একসময় কিন্তু এই রকমভাবে বিভক্ত ছিল না। তাহলে এই বিভক্ত কিভাবে আমাদের হলো, তার ইতিহাস এখনো পর্যন্ত বিভাজন হতে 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 কতকগুলো কিভাবে হয়েছে তার ডিটেলস আলোচনা এই ভিডিওর মধ্য দিয়ে করব। আমি Ashis Kar, Political Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন তোমাদের কিন্তু এসএলএসটি পরীক্ষা কাছাকাছি চলে এসেছে। এই এসএলএসটি পরীক্ষার জন্য যেগুলো একদম থিম ওয়াইজ গুরুত্বপূর্ণ টপিক, যেগুলো পরীক্ষায় তোমাদের একদম একশো শতাংশ যেখান থেকে প্রশ্ন পড়ে, আমি সেখান থেকে কিন্তু ডিটেলস ক্লাস করানোর চেষ্টা করছি। আর আমাদের তো পেইড ব্যাচ চলছেই, তোমাদের যদি পুরো ক্লাস তোমরা নিতে চাও তোমরা পেইড ব্যাচে জয়েন করতে পারো। সেখানে তোমাদের একটা নির্দিষ্ট মূল্যের ভিত্তিতে, অর্থাৎ এককালীন তোমরা যদি দাও পাঁচ হাজার, আর যদি ইনস্টলমেন্টে দাও দু হাজার, দু হাজার, দু হাজার, তিন মাসের কোর্স কিন্তু সেখানে চলছে আমাদের। সেখানে তোমরা জয়েন করতে পারো। সমস্ত ক্লাস তোমরা রেকর্ডেড পাবে, দশ হাজার প্রশ্ন পাবে, একশো প্লাস মক টেস্ট পাবে, পাঁচ হাজার ওয়ান লাইনার পাবে, সমস্ত ক্লাস আমাদের রেকর্ডেড থাকবে। তো দেরি না করে সেখানে জয়েন হয়ে যাও, নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করে সরাসরি তোমরা আমাকে পাবে eight six two zero zero six triple three nine এই নম্বরে। আজকের মূলত ভারতীয় ইউনিয়ন ও তার রাজ্যের যে পুনর্গঠন, রিঅর্গানাইজেশন স্টেট, কিভাবে একটা রাজ্য বিভাজিত হচ্ছে, প্রথম কোন রাজ্য গড়ে উঠছে, আগে কি ছিল, কীরকম অবস্থায় ছিল, আমরা সমস্তটা এই ভিডিওর মধ্য দিয়ে জেনে নেব। চলো, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের এই যে ক খ গ ঘ, না না বাচ্চা ছেলের মতো আমরা কিন্তু পড়াশোনা করছি না। আসলে আমাদের পুরো ভারতবর্ষটাকে এই চারটি ভাগে বিভক্ত করা ছিল। তখন কিন্তু এরকম রাজ্য বা রাজ্যের নাম এরকম কিন্তু কোনোটাই ছিল না। আমাদের মূলত ভারতবর্ষকে চারটি শ্রেণীভুক্ত করে রাখা হতো, ক খ গ ঘ, এইরকম চারটি শ্রেণীভুক্ত করে রাখা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের। কীরকম কীরকম একটু দেখে নেওয়ার চেষ্টা করব, পুরো ডিটেলসে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। প্রথমে বলছে দেখো, ক শ্রেণীভুক্ত রাজ্য কটা ছিল? ক শ্রেণীভুক্ত রাজ্য ছিল নটি। খ শ্রেণীভুক্ত রাজ্য কটা ছিল? খ শ্রেণীভুক্ত রাজ্য ছিল সাতটি। এগুলো কিন্তু মনে রাখবে, পরীক্ষায় তোমাদের পড়বে। গ শ্রেণীভুক্ত রাজ্য কটা ছিল? দশটি। এবং ঘ শ্রেণীভুক্ত রাজ্য কটা ছিল? ঘ শ্রেণীভুক্ত রাজ্য ছিল একটি। অর্থাৎ এই চারটি ভাগে কিন্তু বিভাজিত ছিল।
এই যে চারটি ভাগ, তার মধ্যে ক শ্রেণীভুক্ত যে আমাদের নয়টি রাজ্য আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে আসাম, বিহার, বোম্বাই, মধ্যপ্রদেশ, মাদ্রাজ। আর কি কি রয়েছে? উড়িষ্যা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ বা তখন ইউনাইটেড প্রভিন্স, আর হচ্ছে পশ্চিমবঙ্গ। এরা কোন এতে ছিল? এরা ছিল ক শ্রেণীভুক্ত রাজ্যে। খ শ্রেণীভুক্ত রাজ্যে কারা কারা ছিল? খ শ্রেণীভুক্ত রাজ্যে ছিল, দেখে নাও তোমরা, খ শ্রেণীভুক্ত রাজ্যে ছিল হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীর, মধ্য Bharat, মহীশূর, পাতিয়ালা ও পূর্ব পাঞ্জাব বা সেন্ট্রাল প্রভিন্স এবং বেরার রাজ্য ইউনিয়ন। এবং এখানে কারা ছিল? রাজস্থান, সৌরাষ্ট্র, ত্রিবাঙ্কুর বা কোচিন আর বিন্ধ্য প্রদেশ। এরা ছিল মূলত খ বিভাগে। গ বিভাগে কারা ছিল? এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। গ বিভাগে ছিল দশটি শ্রেণী, দশটি। আজমির মেওয়ার ছিল, ভোপাল ছিল, বিলাসপুর, কুচবিহার, কুর্গ, দিল্লি, হিমাচল প্রদেশ, কচ্ছ, মণিপুর, ত্রিপুরা। এরা ছিল গ বিভাগে। আর একটি রাজ্য ছিল আমাদের ঘ শ্রেণীভুক্ত, সেটা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এই ছিল আমাদের মূলত আমাদের রাজ্য পুনর্গঠন আইনের আগে পর্যন্ত চারটি ভাগে বিভক্ত রাজ্যগুলো চারটি শ্রেণীতে ভাগ করা ছিল। এবারে নির্দিষ্ট রাজ্য হিসেবে কখন থেকে গড়ে উঠছে? মূলত আমাদের রাজ্য পুনর্গঠন যে আইন হচ্ছে, ফজল আলী যে কমিশন বসেছিল, সেই ফজল আলী কমিশনের সুপারিশক্রমে কিন্তু সর্বপ্রথম রাজ্য পুনর্গঠন আইন তৈরি হয়। বলছে দেখো, আমাদের উনিশশো ছাপ্পান্ন সালে কিন্তু সর্বপ্রথম রাজ্য পুনর্গঠন আইন তৈরি হচ্ছে। এই সালটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। উনিশশো ছাপ্পান্ন সালে আমাদের তৈরি হচ্ছে কি রাজ্য পুনর্গঠন আইন, এটা তৈরি হচ্ছে এবং পাস হচ্ছে, যেখানে ভারতের চোদ্দোটি যে রাজ্য, চোদ্দোটি রাজ্য এবং চারটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের কথা ঘোষণা করা হয় এবং তার সাথে সাথে ক, খ, গ এবং ঘ এই চারটি শ্রেণীভুক্ত রাজ্যগুলির সবগুলোকে বিলোপ ঘটানো হয়। ভারতের চোদ্দোটি রাজ্য এবং ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়। আমাদের চোদ্দোটি রাজ্য এবং ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল সর্বপ্রথম এই আইন অনুসারে তৈরি হয়। তার সাথে সাথে কি হয়, আমরা যে ক, খ, গ, ঘ পড়ে এলাম সেগুলোকে একেবারে বাতিল করে দেয়া হয়। ওকে, এইবারে আমরা দেখে নেব যে আমাদের কোন রাজ্যগুলো তৈরি হচ্ছে এবং কিভাবে ধীরে ধীরে আসছে। বলছে আমাদের রাজ্য পুনর্গঠন আইন অনুসারে ভাষাভিত্তিক রাজ্যগুলোকে আমরা একটু দেখে নেব। উনিশশো ছাপ্পান্নতে আমাদের ভাষাভিত্তিক রাজ্য গড়ে উঠেছিল, তার মধ্যে কোনগুলি আমাদের সেগুলোকে দেখে নেব। রাজ্য, তার রাজধানী এবং তাদের প্রধান ভাষা, এগুলো কিন্তু একদম ছক ধরে ধরে আমরা তুলে ধরেছি। তোমরা কিন্তু প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু খুবই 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 প্রয়োজন। যারা এখনও পর্যন্ত এসএলএসটিতে ভর্তি হওনি তারা দ্রুত পলিটিক্যাল একাডেমির সাথে যোগাযোগ করো এবং ভর্তি হয়ে যাও। তোমাদের ডিটেলস ক্লাস কিন্তু পলিটিক্যাল থিওরি, ইন্টারন্যাশনাল রিলেশনের যে পার্ট রয়েছে বা ইন্ডিয়ান কনস্টিটিউশন সব কিছুই কিন্তু আমরা দিয়ে থাকছি। এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো এইরকমভাবে স্টাডি মেটেরিয়ালগুলো কিন্তু দেওয়া হচ্ছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ পিডিএফ নোটসগুলো, সেই রকম স্টাডি মেটেরিয়াল কিন্তু এখানে আমরা দিয়ে থাকি প্রত্যেকটা টপিক অনুযায়ী। চলো কি বলছে, প্রথমে আমাদের অন্ধ্রপ্রদেশ হচ্ছে ভাষাভিত্তিক প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ, ভাষা হচ্ছে তেলেগু। আমি একটু দ্রুত করব ভিডিওটি, নাহলে অনেক বড় হয়ে যাবে। তারপরে হচ্ছে আসাম, ভাষাভিত্তিক রাজ্যগুলো বলছি কিন্তু প্রত্যেকটা। তারপর হচ্ছে আসাম, তারপর হচ্ছে বিহার, তারপর হচ্ছে বোম্বাই, তারপর হচ্ছে জম্মু এবং কাশ্মীর, তারপর হচ্ছে কেরালা, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ, তারপরে হচ্ছে মাদ্রাজ। তোমরা প্রত্যেকে কিন্তু এদের প্রত্যেকের রাজধানী এবং প্রধান ভাষাটা অবশ্যই দেখে রাখবে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে পড়তে পারে। তারপরে কোন রাজ্যটি তৈরি হয়েছে? মহীশূর, ওড়িশা, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং সর্বশেষ পশ্চিমবঙ্গ, ভাষাভিত্তিক রাজ্য। এদের মহীশূরের হচ্ছে বেঙ্গা ব্যাঙ্গালোর, উড়িষ্যার ভুবনেশ্বর, পাঞ্জাবের চণ্ডীগড়, জয়পুর রাজস্থানের, লখনৌ আমাদের তো কলকাতা, তোমরা সকলেই জানো সিটি অফ জয় আমাদের কলকাতা। তারপরে এর প্রধান ভাষা, আমাদের প্রধান ভাষা তো বাংলা, আমরা জানি, আমরা বাংলা ভাষায় কথা বলছি। তো তারপরে আমরা দেখে নেব যে মূলত কেন্দ্রশাসিত অঞ্চলগুলো কি কি, ভাষাভিত্তিক কেন্দ্রশাসিত অঞ্চলগুলো কি কি। রাজ্য পুনর্গঠন আইন অনুসারে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে রয়েছে দিল্লি, প্রথম ভাষাভিত্তিক কেন্দ্রশাসিত অঞ্চল, হিমাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, মিনিকয়, আমিন ও দ্বীপপুঞ্জ। এগুলো কিন্তু প্রত্যেকের রাজধানীও দেওয়া রয়েছে, প্রত্যেকে তোমরা এগুলো দেখে রাখবে এবং তার সাথে সাথে প্রধান তাদের ভাষাগুলো কি সেগুলোও কিন্তু দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে ভাষাভিত্তিক কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়েছে। আমরা এতক্ষণ এক নজরে কিন্তু বিষয়গুলোকে দেখে এসেছিলাম, এবারে একটু ডিটেলসে আমরা দেখার চেষ্টা করব। চলো তাহলে দেখে নেওয়া যাক রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে যে পুনর্গঠন হয়েছিল সেগুলো কি কি? প্রথম উনিশশো ছাপ্পান্ন সাল, এখানে সর্বপ্রথম দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে আত্মপ্রকাশ করে। কবে? উনিশশো ছাপ্পান্ন সালে দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে আত্মপ্রকাশ করে। পুরুলিয়া বিহার থেকে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়। পুরুলিয়া বিহার থেকে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয় প্রথম। তোমাদের যারা পুরুলিয়া আছো একটু কমেন্ট করবে। উনিশশো সাতান্ন সালে কি হচ্ছে? উনিশশো সাতান্ন সালে আসাম রাজ্যের উত্তর পূর্বাংশ নিয়ে উত্তর পূর্ব সীমান্ত অঞ্চল গঠিত হয়। উত্তর পূর্ব সীমান্ত অঞ্চল গঠিত হচ্ছে, নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার এজেন্সি, অর্থাৎ এনইএফএ যেটাকে বলছি, সেটা উনিশশো সাতান্নতে গঠিত হচ্ছে। পরের যে পার্টটি রয়েছে উনিশশো উনষাট, উনিশশো উনষাটে মাদ্রাজ এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে সীমানা কি হচ্ছে? পরিবর্তিত হচ্ছে। তার মধ্যে মাদ্রাজ এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে। তারপরে বলছে রাজস্থান রাজ্যের কিছু অংশ মধ্যপ্রদেশ রাজ্যের সাথে সংযুক্ত হয়। দেখো আমি পুরো কিন্তু সাল ধরে ধরে ডিটেলস আলোচনা করছি। উনিশশো ষাটে আমরা যদি লক্ষ্য করি, এই যে বোম্বাই রাজ্যটাকে ভাষার ভিত্তিতে দুটো অংশে ভাগ করা হচ্ছে। কি করে না, উত্তরাংশের যে গুজরাটি যে মানুষগুলো ছিল, যারা গুজরাটি ভাষায় কথা বলতো, সেই মানুষগুলোকে নিয়ে তৈরি হয় গুজরাট, এবং দক্ষিণ অংশের মারাঠি যে ভাষাভাষী যারা কথা বলতো তাদেরকে নিয়ে তৈরি হয় মহারাষ্ট্র। ভাষা এবং রাজ্যগুলো দেখলে তাহলে তোমরা বুঝতে পারছো। এবং সৃষ্টি হয় গুজরাট ভারতের পনেরোতম অঙ্গরাজ্য রূপে। পনেরোতম অঙ্গরাজ্য রূপে সৃষ্টি হয় কে? পনেরোতম অঙ্গরাজ্য রূপে সৃষ্টি হচ্ছে গুজরাট। তারপরে কি বলছে উনিশশো চুয়ান্ন উনিশশো বাষট্টি এই সালগুলোতে উনিশশো চুয়ান্ন সালে পর্তুগিজ যে ছিটমহল দাদরা এবং নগর হাভেলি সেটা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে। তারা কিসের কি ছিল? উনিশশো চুয়ান্ন সালে পর্তুগিজের ছিটমহল ছিল কারা? দাদরা এবং নগর হাভেলি, তারা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে যুক্ত হচ্ছে ভারতের সাথে। পরে কি হচ্ছে? Bharat সরকার কর্তৃক পর্তুগিজ শাসিত গোয়া, দমন, দিউ ভারতের অন্তর্ভুক্ত হয় উনিশশো একষট্টি সালে। এটা তোমাদেরকে মনে রাখতে হবে বা নোট করতে হবে। এই পিডিএফটি পেতে চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, নিচে দেওয়া লিঙ্কে অবশ্যই এটা তোমরা পেয়ে যাবে। উনিশশো বাষট্টি সালে বারোতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে এই তিনটিকে একত্রে একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। গুরুত্বপূর্ণ যে কথা দেখো, ফরাসির যে অঞ্চলগুলো ছিল তার মধ্যে তোমাদের পন্ডিচেরি, কারিকল, মাহে, হ্যাঁ ইয়ানাম, এগুলোকে নিয়ে একটা পন্ডিচেরি বলে একটি নতুন কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়। সবগুলোকে মিলিয়ে একটা নতুন কেন্দ্রশাসিত অঞ্চল এখানে গড়ে ওঠে। আর দু হাজার ছয় সালের বিশে সেপ্টেম্বর পন্ডিচেরির অফিসিয়াল নাম পরিবর্তন করে রাখা হয় পুদুচেরি, যেটা মূলত তোমরা এখন জানো পুদুচেরি হিসেবে। পন্ডিচেরির নাম এখন হয়ে গেছে পুদুচেরি। পরের যে পার্টটা দেখো উনিশশো তেষট্টি সাল। উনিশশো তেষট্টি সালে কি হয়েছে, নাগাল্যান্ডকে একটি পূর্ণাঙ্গ রাজ্যের স্বীকৃতি দেওয়া হয়। কত সালে? উনিশশো তেষট্টি সালে। নাগাদের দীর্ঘদিনের আন্দোলনের সমাধানস্বরূপ আসাম রাজ্যের অন্তর্গত নাগাদের পার্বত্য অঞ্চল এবং টিউয়েনসাং অঞ্চল নিয়ে গঠিত এই নাগাল্যান্ড রাজ্যটি ভারতের ষোলোতম অঙ্গরাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। গুজরাট পনেরো, নাগাল্যান্ড ষোলোতম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ। পরের পার্টটা দেখো কি বলছে, উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাব ভাষার ভিত্তিতে দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। পাঞ্জাব বিভক্ত হয়ে গিয়ে পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্য গঠিত হচ্ছে। কি হচ্ছে? পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্য গঠিত হচ্ছে। এই হরিয়ানা সতেরোতম রাজ্য হিসেবে গড়ে উঠছে। চণ্ডীগড় নামে একটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হচ্ছে, যা পাঞ্জাব এবং হরিয়ানার যুগ্ম রাজধানী হিসেবে চিহ্নিত হয়। খুব ইম্পর্টেন্ট কিন্তু সব ফ্যাক্টগুলো। তারপরে কি বলছে? তারপরে বলছে উনিশশো ছেষট্টি সালে সাহা কমিশনের সুপারিশ অনুযায়ী পাঞ্জাব প্রদেশের পাঞ্জাবি ভাষাভিত্তিক অঞ্চলগুলোকে নিয়ে একটা পাঞ্জাব এবং হিন্দি ভাষাভিত্তিক অঞ্চলগুলোকে নিয়ে একটি হরিয়ানা নামে দুটি পৃথক রাজ্য গঠিত হয় এবং অবশিষ্ট পার্বত্য অঞ্চলকে পার্শ্ববর্তী কেন্দ্রশাসিত অঞ্চলে হিমাচল প্রদেশের সাথে যুক্ত করা হয়। তারপরে কি বলছে উনিশশো উনসত্তরে, একটু তাড়াতাড়ি করে দেখে নেওয়ার চেষ্টা করবে। বলছে বাইশতম যে সংবিধান সংশোধন হয় উনিশশো উনসত্তর সালে, বাইশতম সংবিধান সংশোধনে আসামের অন্তর্ভুক্ত মেঘালয়কে একটি স্বায়ত্তশাসিত বা অটোনোমাস স্টেট তার মর্যাদা দেওয়া হয়। আমরা দেখেছি মেঘালয়কে কিন্তু কিসের মর্যাদা দেওয়া হচ্ছে? আসামের অন্তর্ভুক্ত মেঘালয়কে একটি অটোনোমাস স্টেট হিসেবে ঘোষণা করা হচ্ছে। কততম সংবিধান সংশোধনে? বাইশ নম্বর সংবিধান সংশোধনে। খুব গুরুত্বপূর্ণ। আমি কিন্তু সংবিধান সংশোধনের পাঠটা তোমাদের পড়িয়েছি, সেই ভিডিওটাও এই লিঙ্কে দেবো, সেটাও দেখে নেবে তোমরা। পরে বলছে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তরে কী হচ্ছে? হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যের মর্যাদা লাভ করে, আঠেরোতম হিসেবে রাজ্যের মর্যাদা লাভ করছে। উনিশশো বাহাত্তর সালটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো বাহাত্তর সাল, এই বাহাত্তর সালে কি হচ্ছে, ভারতের যে পূর্বাঞ্চলের যে রাজ্যগুলো সেগুলোর যে বিষয়টাকে সেগুলোকে পুনর্গঠিত করে মেঘালয় একুশতম, মণিপুর উনিশতম এবং ত্রিপুরা কুড়িতম এরকম রাজ্য হিসেবে গড়ে ওঠে। আর মিজোরাম এবং অরুণাচল প্রদেশ কি হচ্ছে নামক দুটি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গঠিত। এবারে চলে আসি উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে লাক্ষাদ্বীপ, মিনিকয় এবং আমনদ্বীপী দ্বীপপুঞ্জের একত্রে নামকরণ করা হচ্ছে লাক্ষাদ্বীপ। এরা তিনজন একত্রে হয়ে গেল লাক্ষাদ্বীপ। এবং মহীশূর রাজ্য কর্ণাটক রাজ্য নামে পরিচিত হচ্ছে। পরবর্তী কি বলছে উনিশশো পঁচাত্তর উনিশশো পঁচাত্তর সালে মূলত তুমি দেখো, লক্ষ্য করো, ছত্রিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে সিকিম ভারতের বাইশতম অঙ্গরাজ্য রূপে আত্মপ্রকাশ করে। বাইশতম অঙ্গরাজ্য রূপে এবারে আত্মপ্রকাশ করছে সিকিম। এটা সংবিধানের নতুন ধারা তিনশো একাত্তরের এফ সংযুক্ত হচ্ছে এবং এটা তৃতীয় এবং চতুর্থ তপশিল সংশোধিত হয়। তোমাদের এই ধারাগুলো একটু তোমাদেরকে মনে রাখ। তারপরেরটা বলছে মূলত উনিশশো ছিয়াশি থেকে সাতাশিতে অরুণাচল প্রদেশ এই চব্বিশতম, মিজোরাম তেইশতম এবং গোয়া পঁচিশতম, এই তিনটিকে অঙ্গরাজ্যের স্বীকৃতি পাচ্ছে। আমরা কিন্তু ধীরে ধীরে আঠাশটা অঙ্গরাজ্যের দিকে আমরা আসছি। তারপরে কি বলছে? তারপরে উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে কি বলছে? দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল, আমরা দেখে এসেছি, মূলত দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল রূপে ঘোষণা করা হচ্ছে কত সালে? কততম সংবিধান সংশোধনীর মধ্য দিয়ে তোমরা সেটা বলবে, তোমাদের জন্য প্রশ্ন থাকবে। কত সালে? উনিশশো বিরানব্বই সালে মূলত দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল হিসেবে ঘোষণা করা হচ্ছে। দু হাজার সালটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, লক্ষ্য করে দেখো, দু হাজার সালে তিনটি রাজ্য তৈরি হচ্ছে। সেটা হচ্ছে কি কি? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং বিহারকে ভেঙে তিনটি রাজ্য তৈরি হচ্ছে। এক হচ্ছে ছত্তিশগড় ছাব্বিশতম, দ্বিতীয় হচ্ছে উত্তরাখণ্ড সাতাশতম এবং এই ঝাড়খণ্ড তৈরি হচ্ছে আঠাশতম অঙ্গরাজ্য হিসাবে আমরা আত্মপ্রকাশ করছে। একদম আরেকটি কথা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালে কিন্তু একটা নতুন রাজ্য গড়ে ওঠে, সেটা হচ্ছে আমাদের তেলেঙ্গানা রাজ্য। তেলেঙ্গানা রাজ্য কিন্তু গড়ে উঠেছে। এবারে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর রাজ্যটিকে ভেঙে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়, জম্মু কাশ্মীর এবং লাদাখ, যেটাকে আমাদেরকে মনে রাখতে হবে। এবং দু হাজার কুড়ি ছাব্বিশে জানুয়ারি দাদরা নগর হাভেলি, দমন দিউ কেন্দ্রশাসিত অঞ্চল দুটোকে সংযুক্ত করে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়।
দুটো ছিল, এখন সেটাকে যুক্ত করে একটা কেন্দ্রশাসিত অঞ্চলে, এই সংযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী ঘোষণা করা হয় দমন। এবার আমরা একেবারে শেষ পর্যায়ে এক ঝলকে একটু দেখে নিই যে উপনিবেশ, বিদেশি উপনিবেশগুলি ভারতভুক্তিকরণ কোন কোনগুলো ঘটেছিল, এক ঝলকে একটু দেখে নিই। উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশে পর্তুগিজ উপনিবেশগুলির মধ্যে ছিল মছলিপত্তনম, কোঝিকোট, সুরাট, এগুলো ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশশো পঞ্চাশ সালে দোসরা মে ফ্রান্স ভারতকে চন্দননগর সমর্পণ করে বা চন্দননগর দিয়ে দেয়। উনিশশো তিপ্পান্ন সালে ভারতীয় সেনা পর্তুগিজ উপনিবেশ দাদরা নাগর হাভেলি দখল করে। উনিশশো চুয়ান্ন সালে পদুচেরি, কারিকল, ইয়ানাম, মাহে এগুলো ভারতের অন্তর্ভুক্ত হয়, খুব গুরুত্বপূর্ণ কথা। উনিশশো একষট্টি সালে আমাদের আঠেরোই ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনী গোয়া, দমন এবং দিউকে পর্তুগিজ মুক্ত করে দখল করে। এই পার্টগুলো কিন্তু অন্তত রাজ্য পুনর্গঠনের জন্য আমাদের কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে একটা প্রশ্ন এসে থাকে, তাই এই সমস্ত ফ্যাক্ট বিষয়গুলো আমাদেরকে কিন্তু মনে রাখতেই হবে। আর আশা করব সবাই সবাই খুব ভালো করে এসএলএসটির জন্য প্রিপারেশান নিচ্ছ এবং কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, খুব ভালো করে তোমরা পড়াশোনা করবে এবং ষাটটি প্রশ্ন পড়বে তোমাদের, ষাটটা কিন্তু তোমাদেরকে করে আসতেই হবে। এই চ্যালেঞ্জ প্রত্যেককে নিতে হবে। আশা করি সকলে ভালো থাকবে। দেখা হবে আবার একটি পরে নতুন কোনো ভিডিওতে।